সাধারণকালের চতুর্থ সপ্তাহ শনিবার। জোসেফিনা বাখিতার জন্ম আফ্রিকায় সুদান দেশে আঠেরোশো উনসত্তর সালে। তার পিতা ছিলেন একজন ধনী উপজাতীয় নেতা। ন বছর বয়সে জোসেফিনাকে অপহরণ করা হয়, দাসী রূপে চারবার বিক্রি করা হয়। অপহৃত হওয়ার আতঙ্কে তিনি নিজের নাম ভুলে যান, তাই দাস ব্যবসায়ীরা তাকে নাম দেয় বাখিতা, অর্থাৎ ভাগ্যবতী। তার শেষ মালিক ছিলেন একজন ইতালিয়ান রাজদূত। তিনি বাখিতাকে ইতালি নিয়ে যান নিজের সঙ্গে। সেই খ্রিস্টান বাড়িতে থাকতে থাকতে বাখিতা যিশুকে জানতে পারেন। দুবছর পরে তিনি কানোসিয়ান দয়াব্রতী সংঘের সিস্টারদের সঙ্গে থাকেন। আঠেরোশো নব্বই সালে একুশ বছর বয়সে দীক্ষা স্নান গ্রহণ করেন এবং আঠেরোশো তিরানব্বই সালে কানোসিয়ান দয়াব্রতীর সংঘে যোগদান করেন আর আঠেরোশো ছিয়ানব্বই সালে সন্ন্যাস ব্রত গ্রহণ করেন। পঞ্চাশ বছর ধরে তিনি রান্নাঘর ও গির্জাঘরের দেখাশোনার কাজ করেন, অতিথিদের সেবা করেন, সকলের দাসী হয়ে সানন্দে দাসানুদাস হয়ে আপন জীবনে যিশুর অষ্টকল্যাণ বাণী মূর্ত করে তোলেন। প্রথম পাঠ হিব্রুদের কাছে ধর্মপত্র তেরো অধ্যায় পদ সংখ্যা পনেরো থেকে সতেরো এবং কুড়ি থেকে একুশ। এই যে শান্তি বিধাতা ঈশ্বর যিশুকে মৃতদের মধ্য থেকে আবার ঊর্ধ্বে তুলে এনেছেন, তিনি যেন সমস্ত সদ্গুণে তোমাদের যেন মণ্ডিত করে তোলেন। প্রিয়জনেরা, এসো আমরা যিশুর হাত দিয়ে ঈশ্বরের কাছে নিত্যই উৎসর্গ করি স্তুতির নৈবেদ্য, অর্থাৎ আমাদের কণ্ঠের সেই অর্ঘ্য, তার নামের সোচ্চার বন্দনা। তাছাড়া অন্যের উপকার করতে এবং নিজের যা কিছু আছে তা অন্যের সঙ্গে ভাগ করে নিতেও তোমরা কখনো ভুলে যেও না, কারণ এমন নৈবেদ্য উৎসর্গ করলেই তো ঈশ্বর তুষ্ট হন। তোমাদের ধর্ম নেতাদের কথা তোমরা সর্বদাই মেনে চলো, তাদের প্রতি অনুগত থাকো, কারণ ঈশ্বরকে হিসাব দিতে হবে জেনে তারা যে তোমাদের আত্মার সুরক্ষার ব্যাপারে চিরসজাগ থাকেন। দেখো, তারা যেন তাদের এই কাজ দুঃখের সঙ্গে নয়, বরং আনন্দের সঙ্গেই করতে পারেন। তা না হলে তোমাদেরই যে তাতে ক্ষতি হবে। শাশ্বত সন্ধির বলি নিবেদনে যিনি হয়েছেন সেই মহিয়ান মেষপালক, আমি তো এখন আমাদের প্রভু যিশুর কথাই বলছি। শান্তি বিধাতা ঈশ্বর তাকে মৃতদের মধ্য থেকে আবার ঊর্ধ্বে তুলে এনেছেন। আমি প্রার্থনা করছি সেই স্বয়ং ঈশ্বর সমস্ত সদ্গুণে তোমাদের যেন মণ্ডিত করে তোলেন, যাতে তোমরা তাঁর ইচ্ছা পালন করতে পারো। আমাদের অন্তরটা তিনি যেন তার মনের মতো করেই গড়ে তোলেন, গড়ে তোলেন যীশু খ্রিস্টেরই মাধ্যমে। খ্রিস্টের মহিমা কীর্তিত হোক চিরদিন চিরকাল। আহা, তাই হোক। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? সবুজ তৃণভূমিতে তিনি আমাকে শুইয়ে রাখেন, আমাকে চড়িয়ে নিয়ে যান শান্ত জলের তীরে, সঞ্জীবিত করেন আমার প্রাণ। ধুয়ো, ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? নিজের নামের গৌরব প্রকাশ করতে তিনি আমায় ধর্মপথেই চালিত করেন। ছায়াচ্ছন্ন গিরিসংকট পার হতে গিয়েও কোনো অমঙ্গলের ভয় করি না আমি। ওগো, তুমি যে সারাক্ষণ আমার সঙ্গেই রয়েছ, তোমার যষ্ঠী, তোমার পাঁচনি, এই তো আমার ভরসা। ধুয়ো, ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? ওগো, আমার জন্যে তুমি সাজাও অন্নভোজ, আমার শত্রুদের চোখের সামনে আমার মাথায় মাখিয়ে দাও সুবাসিত তেল। আমার পান পাত্র হয় উচ্ছলিত। ধুয়ো, ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? আমার সারাটা জীবন ধরে তোমার কল্যাণী করুণা আমার নিত্য সঙ্গী হবে। ভগবানের গৃহে বাস করব আমি, জীবিত থাকব যতদিন। ধুয়ো, ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? বাণী বন্দনা, জয় জয় প্রভুর জয়। আমার মেষগুলি আমার কথা শোনে, তাদের আমি জানি, আর তারা আমার সঙ্গে সঙ্গে চলে। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার ছয় অধ্যায় পদ সংখ্যা তিরিশ থেকে চৌত্রিশ। মানুষের অসহায় অবস্থা দেখে সেই পরম মেষ পালক যিশুর অন্তর দুঃখে ভরে উঠল। বাণী প্রচারের কাজ সেরে বারো জন প্রেরিত দূত ফিরে এসে যিশুর সঙ্গে আবার মিলিত হলেন। তারা যা কিছু করেছিলেন ও যা কিছু ধর্মশিক্ষা দিয়েছিলেন তা সমস্তই তাকে জানালেন। যিশু তাদের বললেন, তোমরা এখন কোনো নির্জন স্থানে গিয়ে নিরিবিলিতে আমার সঙ্গে কিছুদিন থাকো, বিশ্রাম নাও। কারণ এত লোক তাদের কাছে আসা যাওয়া করত যে তারা খাওয়ার সময় পর্যন্ত পেতেন না। তাই তারা সেখান থেকে নৌকো করে এমন একটি নির্জন জায়গায় রওনা হলেন যেখানে তারা একটু নিরিবিলিতে থাকতে পারবেন। কিন্তু লোকেরা তাদের যেতে দেখল, অনেকে তাদের চিনতেও পারল। তারা তখন সেখানকার সমস্ত শহর থেকে হাঁটা পথে সেই জায়গার দিকে ছুটল আর তাদের আগেই সেখানে পৌঁছে গেল। ফলে নৌকো থেকে নেমে যিশু দেখতে পেলেন সামনে বহু লোকের ভিড়। তাদের জন্যে তার কেমন দুঃখ হলো, কারণ তারা যেন পালকবিহীন মেষেরই মতো। তাই তিনি অনেক বিষয় তাদের উপদেশ দিতে লাগলেন। প্রভু যীশুর মঙ্গল সমাচার।